আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের হাঁসের বাচ্চাগুলোর সাথে অনেক দিন যাবত এই টাইগার মোরগটারে আটকা রাখা হয়েছে। এখন এই বেটার দোষটা কি জানেন? প্রত্যেকটা বাড়ির মধ্যে একটা পুরুষ থাকবো, দেখবেন যে ওই বেচারা আস্তে কথাগুলো জোরে শোনা যায়। এই টাইগারের একই সমস্যা, এই কারণে এরা নিচে আটকা রাখা হয়েছে, তা নাহলে উপরে থাকার কথা। আমাদের তিনতলা মুরগিগুলো কিন্তু খোপে খোপে থাকে, কিন্তু ওইখানে যদি একটা মোরগে ডাক দেয় তাহলে সব রুমের মোরগ একসাথে ডাক দেয়। দুই সেট আপের, পুরান সেট আপ এবং নতুন সেট আপ, দুইটার মোরগে একই সাথে ডাক দেয়। আর এই মোরগটার আওয়াজ সবচাইতে বেশি, এই কারণে এর নিচে জেলখানার মধ্যে রাখা হয়েছে হাঁসের বাচ্চাগুলোর সাথে। এখন আমাদের টাইগারগুলো ডিম পাড়তেছে। বাবা চিন্তা করলো এর নিচে না রাখি উপরে নিয়ে আসি, যেহেতু আমাদের কিছু টাইগারের বাচ্চা নেওয়ার প্ল্যান আছে ইন ফিউচারে, ওই হিসাবে এখন আবার এর আগের জায়গায় নিয়ে আসছে আর কি। এখন দেখার বিষয় হচ্ছে ঠিকঠাক মতো ম্যাটিং করে কিনা, ডিমের ফার্টিলিটি আসে কিনা, সময় বলে দিব আর অবশ্যই আপনাদেরকে জানাবো। একটা ভাই অনেক দিন আগে আমার এই ফাইটারগুলোর বুকিং দিয়ে রাখছে, তো ওই ভাই আজকে আসার কথা আমার বাড়িতে, যদি আসে এর সাথে আরও অন্য অন্য মুরগি নেওয়ার কথা আছে। তো কি কি মুরগি নেয় আমি আপনাদেরকে আগামী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বাবা কবুতরের বাসা আসি দেখতেছে যে আমাদের রেড স্প্যানিশ চড়াটা ডিম পারছে কিনা, পরে হাত দিয়ে দেখতেছে একটা ডিম পারছে, ওটা ওম দিতেছে। আচ্ছা ও তা দিতে থাকুক, বাবা চলে যেতেছে আমাদের যে মেইন কবুতর লবটা ওখানে। এখানে আসি দেখে এলাই কাণ্ড, কারণ একটা কবুতরের ঘাড়ের অবস্থা পুরোই খারাপ, একবার রক্তমুক্ত বাইরে হয়ে গেছে। পরে বাবা চিন্তা করলো এটারে কি কোনো কিছু আক্রমণ করছে কিনা, কারণ এর আগে আমাদের একটা কবুতর এখান থেকে নিয়ে গেছে। বাবা পেরেশান হয়ে এদিকে সেদিক খোঁজাখুঁজি শুরু করছে, পরে দেখলো না সব দিক ঠিকঠাক আছে। তখন পরে বুঝতে পারছে বাবা যে কবুতর সম্ভবত অন্য কোনো কবুতরের বাসায় ঢুকে গেছে, এই কারণে এটা বসকাই দিছে। একবার বসকানি মানে পুরো বসকাই দিছে। বাবা হাত দিয়ে ধরছে কবুতরটারে, দেখেন একবার মাথার এক পাশ নাই, পুরো খাইলেছে, এই অবস্থা। আর আরেকটা জিনিস ভাই, ফ্রেঞ্চি কবুতর পালা যে কত কষ্টের জিনিস সেটা হচ্ছে আমি এখন বুঝতে পারতেছি। আমার যে বাংলা কবুতরগুলো দেখতেছেন এগুলা কিন্তু অনায়াসে আমি লালন পালন করতেছি আজকে 2 থেকে 3 বছরের উপরে, না কোনো মেডিসিন দিতেছি, না কোনো গ্রেড দিতেছি, না ঠিকঠাক মতো ভালো খাবার দিতেছি, কোনো সমস্যা নাই, এরা ডিম বাচ্চা দিতেছে অনায়াসে। কিন্তু আমার স্প্যানিশ চড়াগুলা নিয়ে খুবই টেনশনে আছে। স্প্যানিশ চড়াগুলো আনার পরে একবার সুন্দর মতো ডিম দিছি, এরপর আর দিতেছে না, কারণ আমি গ্রেড খাওয়াইতেছি না, সময় মতো ওষুধ দিতে পারতেছি না, খুব ভালো মানের স্ট্যান্ডার্ড খাবার দিতে পারতেছি না। এই হলো টেনশনের বিষয়। এখন আমি চেষ্টা করতেছি এই কবুতরগুলো আবার রিকভার করে নিয়ে আসতে, কারণ এখন একটা ডিম দেয়, এর আগে দেখছি একটা ছোট ডিম দিছে, একটা বড় ডিম দিছে, এরকম হলে তার এখান থেকে ভালো কোনো রেজাল্ট পাওয়া আমার পক্ষে সম্ভব না। আহত কবুতরটার বাবা নিয়ে আসছে এর চিকিৎসা করানোর জন্য। তো আপাতত সনাতন পদ্ধতিতে চিকিৎসা করা হইব। আমাদের হলুদ লাগাই দিব কবুতরের ঘাড়ের মধ্যে, হলুদ লাগাইলে নাকি খুব দ্রুত এটা শুকায় যায়। যদি আমাদের কাছে হেক্সিসল, হ্যান্ডিবার এগুলো আছে, কিন্তু বাবার কথা হচ্ছে যে হলুদে খুব দ্রুত কাজ করে, তো বাবা এটা দিতেছে, সমস্যা না, বাবার লাগে মার্কেটিং করতে নাই। আমাদের ছাদের ঘাসগুলো শেষ, ওই পাশে একটা জমিন থেকে নিতাম, ওইখানেও পানি ঢুকি একবার ডুবে গেছে, আর বাকি আছে এই রাস্তার পাশে, এখানেও ছিল আগে পানি কিন্তু এখন নামিয়ে গেছে। বাবা চলে আসছে রাস্তার ধারে যে ঘাস আছে ওগুলা নেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ অনেকগুলা ঘাস নিছে, আপাতত গিনিপিগের সুন্দর মতো হয়ে যাবো। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।